এই দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। স্পেশালি তুমি অনেক পুরনো ব্যবসায়ী, প্রায় দশ বছর কাছাকাছি হয়ে গেল তোমার।
দশ বছর হয়ে গেল। তিন পিস মাটন, তিন পিস আলু আলাদা,
আলাদা, মানে রাইস তো শুধু এটাতে ভরে, প্লেটের মধ্যে কিন্তু কলা পাতায় কিন্তু সার্ভ করছে।
রাইস শুধু এটার মধ্যে ভরে।
মাত্র আশি টাকা দামের চিকেন চাপ, চাপ চাপ কষা কষা, দেখেছো একদম পিঙ্কি পিঙ্কি ভাব।
প্রায় চোদ্দ পনেরো বছর আগে থেকে যখন এই জার্নিতে আসি, এরকম রাস্তার উপরে স্ট্রিট ফুডের উপরে তেমন ভাবে কোনো বিরিয়ানির কোনো কাউন্টার ছিল না। তা আমি তখন যখন আসলাম তখন ওই চল্লিশ টাকা, সত্তর টাকা, একশো টাকার মধ্যে বিরিয়ানি নিয়ে আসি।
এটা কি মাটনের পিস আছে?
মাটন মাটন মাটন,
এই যে চিকেন বিরিয়ানি কত গ্রাম থাকে তাও?
এটা একশো টাকা, আনলিমিটেড, আনলিমিটেড।
একশো টাকা, মানে বসে যদি আমরা একশো টাকায় আনলিমিটেড। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নাকি চিকেন চাপ পাবে এইরকম। দেখো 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 মটনটা দেখো, দেখো দেখেছো? এই দেখো এই দেখো মটনটা দেখো। ওকে দেখো আজকে যা গরম দিয়েছে, যে লেভেলে গরম দিয়েছে, মুখ টুক পুরো কালো বাদর হয়ে গেছে। না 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 একটু বেশি হয়ে গেল।
বলেন কি?
আর ফাইনালি ফাইনালি এখন চলে এসেছি নৈহাটিতে। গেছে রে আমার মাজাটা।
Bye bye, tata, good bye, Gaya.
By the way, যাই হোক এই মুহূর্তে কিন্তু নৈহাটিতে চলে এসেছে। নৈহাটিতে আসার কারণ রয়েছে প্রচুর প্রচুর প্রচুর। আর সাথে সাথে আজকে নৈহাটিতে দেখবো টপ টু বিজনেসম্যান যারা বহু বছর ধরে বিরিয়ানি বিক্রি করে চলেছে এই নৈহাটির বুকে, প্রায় ধরে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরের উপর ধরে। তো তাদের দোকানে যাব, তাদের বিরিয়ানি টেস্ট করবো আর দেখবো আর সত্যি কি ওদের বিরিয়ানি ভালো নাকি অন্য কিছু আছে। তো যাই হোক আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো ফুড পিপলের দুনিয়া, হয়তো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলাবে। আমার অবস্থা একদম ফেটে ফ হয়ে গেছে। তো ফাইনালি এই মুহূর্তে আছি একদম বোম্বে বিরিয়ানি, নৈহাটির বোম্বে বিরিয়ানিতে। আর ঠিক ওই দিকটা রয়েছে সাহেব কলোনি মোড়। তো মোটামুটি বোম্বে বিরিয়ানির একদম মানে দুপুর দুপুর দিকে মোটামুটি বিরিয়ানি হাঁড়ি তো বসে গেল। ঠিক এই যে হাঁড়িটা এখানে বসিয়ে দিল, এবার আস্তে আস্তে করে ওই চেনের মাধ্যমে ঠিক উপরের দিকে নিয়ে যাবে। ওই যে দাদা রয়েছে, এই দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। মানে এই সিস্টেমটা দেখে বেশ ইউনিক লাগলো। তারপর তো উপরে বিরিয়ানি হাঁড়ি রেখে কাটাকাটি তো করবে। আহা, এই রয়েছে সেই সিটিং অপশন, যেখানে একসাথে বসে প্রায় ষাট থেকে সত্তর জন মতো বসে খেতে পারবে আরামসে।
বলো, একদম একদম।
এটা মানে নন এসি সেকশন, তাই তো?
এটা নন এসি সেকশন, এসি ওটা
আর এসিটা তোমার এসি সামনে যেটা মেন খুলেছে ওই জায়গায় তোমাদের নিয়ে যাবো।
মেন মেন যেটা খোঁজাটা,
একদম আমার সামনে রয়েছে বোম্বে বিরিয়ানি, নৈহাটির সেই ফেমাস, যাই হোক মোটামুটি নতুন আউটলেট, যেটা একদম রিসেন্টলি স্টার্ট করেছে বলা যায়, কয়েক মাস হলো। তো ভেতরে গিয়ে তোমাদের সবটা বলবো। ওকে দেখো এই মুহূর্তে নৈহাটি একটা বেস্ট ডেস্টিনেশন, সব থেকে পুরোনো ব্যবসায়ী বলা যায় এক প্রকার, সেটা হচ্ছে আমাদের বোম্বে বিরিয়ানি, বিজয়দার বোম্বে বিরিয়ানি।
ঠিক আছে, এমনি জিনিস।
সামনে রয়েছে আমাদের বিজয়দা। স্পেশালি তুমি অনেক পুরোনো ব্যবসায়ী, মানে নৈহাটির বুকে বলা যায়, প্রায় দশ বছর কাছাকাছি হয়ে গেল তোমার।
দশ বছর হয়ে গেল। আগে ফুটপাতে ছিলাম, তারপর আমাদের পুরোনো আউটলেট যেটা ছিল রেন্টে ছিল, এখন আমরা এখানে মানে নিজস্ব অনারশিপ হিসাবে এটা আমরা নিয়েছি। এটা এবং এসি করেছি, একদম নিজস্ব।
আচ্ছা আচ্ছা, মানে একদমই এটা এটা একদম নিজস্ব।
বিরিয়ানি তো যে ধরনের হতো কাস্টমার সেটা ভালো লেগেছে, আমি সবসময় চেষ্টা করি যে আরো ভালো কিছু দেওয়ার, এবং সেটাকে টিকিয়ে রাখছি।
আচ্ছা একদম একদম, মানে
রান্নার যাবতীয় বিরিয়ানি ম্যাটারটা সেটা আমার হাতে।
আচ্ছা তোমার হাতে। আচ্ছা এখানে আপাতত কি কি মাটন আর চিকেন?
মাটন চিকেন আছে,
মাটন আর মাটনের কি প্রাইস, চিকেনের কি প্রাইস আছে?
মাটন হচ্ছে তোমার দুশো দশ টাকা, চিকেন হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা
আদার্স রোমালি রুটি চালু হয়েছে, চিকেন কষা, মটন কষা, লিভার কষা, এবং তার সঙ্গে রোমালি রুটি ফ্রি থাকছে।
সব কিছু আছে। বাহ বাহ বাহ।
কন্টেনার এখন আমাদের একটা বেস্ট অফার আছে, সেটা হচ্ছে তোমার তিন পিস মাটন, তিন পিস আলু আলাদা আলাদা, রাইস শুধু এটার মধ্যে ভরে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আলাদা, তার মানে রাইস তো শুধু এটাতে ভরে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা একটা জিনিস তোমাদের দেখলাম এখানে যে প্লেটের মধ্যে কিন্তু কলা পাতায় কিন্তু সার্ভ করছে।
হ্যাঁ।
তো যাই হোক, নতুন একদম যে রেস্টুরেন্টটা জাস্ট কয়েক মাস হয়েছে ওপেন হয়েছে বোম্বে বিরিয়ানি, ঠিক আছে। আরেকটা জিনিস তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই, এই যে ডেকোরেশন, এই যে অ্যাম্বিয়েন্স, সেটা কিন্তু ফাটাফাটি বলা যায়। দুপুরবেলায় গরমের মধ্যে মানুষ মোটামুটি আজ যাই হোক, যতই বাঙালি ভাতে ডালে ডালে ভাতে যাই বলো না কেন, কিন্তু অরিজিনালি হচ্ছে বিরিয়ানিতে। তো এইদিকে তো দাদা বিরিয়ানি কাটছে, দাদা ভালো আছো তো? যাই হোক, মোটামুটি এই গরমে যা অবস্থা, মানে দাদা অবস্থা একদম শেষ। যাই হোক, এখানে তো বিরিয়ানি কাটা হচ্ছে, আর এইদিকে মানে চিকেন চাপ আছে নাকি? এই রয়েছে মাত্র আশি টাকা দামের চিকেন চাপ ফাটাফাটি। প্রায় দশ বছরের উপর, মানে প্রায় দশ বছরের উপর বলতে গেলে প্রায় বারো বছরের কাছাকাছি একটা বিরিয়ানি আউটলেট বা জয়েন্ট, যারা একদম স্ট্রিট ফুড থেকে স্টার্ট করেছিল, আজকে নিজস্ব রেস্টুরেন্ট, নিজের আউটলেট। যাই হোক, মোটামুটি বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়ের যেটা সামনে একদম চলে এসেছে, সেটা হচ্ছে রুমালি রুটি, স্যালাড তো আছে, এখানে রয়েছে লিভার ফ্রাই, দেখতে পাচ্ছ মাটন লিভার ফ্রাই তো রয়েছে, আর সাথে এটা আছে সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। মোটামুটি দাম কি আছে না আছে তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু স্পেশালি এখানকার যে রুমালি রুটিটা, এই রুমালি রুটিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। কোনো রকম সাইড আইটেম, সাইড ডিশ নিলে যে যে কোনো গ্রেভি আইটেম তোমরা যদি পারচেস করো বা খাও এখানে বসে, তাহলে এক পিস করে রুমালি রুটি পুরো ফ্রি। এখানে মোটামুটি মাটন বিরিয়ানি এরকম একটা পিস দিয়েছে মাটনের, সাথে কিন্তু রয়েছে আলুটা, এই রয়েছে ব্যাপার, আর সাথে রয়েছে রাইস। আর বসে গেলে কিন্তু আলু আর রাইস কিন্তু আনলিমিটেড, মানে যতক্ষণ তোমরা খাবে ততক্ষণ দিয়ে যাবে। এদের লিভার ফ্রাইটা না একটু অন্যরকম, একটু অন্যরকম ধাঁচে বলা যায়। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে, একদম চাপ চাপ কষা কষা। হালকা একটু রুমালি রুটি নিয়ে নিয়েছি, নিয়ে লিভার ফ্রাই দিয়ে এক পিস একটু লিভার ফ্রাই দিয়ে একটু মুখে দেওয়া যাক, শুরু করা যাক একটু গ্রেভি দিয়ে। ফার্স্ট আগে বাইট দেওয়া যাক, মা মাগো মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। দেখো বাইরে তো রয়েছে প্রচন্ড গরম, কিন্তু স্পেশালি বলবে লিভার ফ্রাইটা কিন্তু প্রচন্ড মশলাদার। যারা প্রচন্ড মশলাদার খেতে পছন্দ করো তার জন্য একদম পারফেক্ট বলবো। যারা একটু লাইট খেতে পছন্দ করো তারাও মোটামুটি খেয়ে নিতে পারবে। কিন্তু একটা জিনিস, এটা রুটি দিয়ে খাও ঠিক আছে, কিন্তু এটা এটার সাথে বিরিয়ানি দিয়ে যদি খাও তাহলে টেস্টটা আরো বেশি করে ভালো লাগবে। একটু নিয়ে মুখে দিই। তো মোটামুটি এই রয়েছে বিরিয়ানির টোটাল ব্যাপার। পোর্শন তোমাদেরকে বলে দিয়েছি, কোয়ান্টিটি যেটা দিচ্ছে একজনের জন্য সাফিসিয়েন্ট, কিন্তু পরে যদি চাও আবার কিন্তু তোমরা রাইস আলু পাবে। আলুটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই রয়েছে আলুটার ব্যাপার, একদম জুসি বলা যায়। আচ্ছা ফাটাফাটি। এই রয়েছে আলু। রাইসটা না একটা জিনিস বলবো, মশলাটা দেখে তো বোঝা যাচ্ছে একদম খিলা খিলা রাইস। এই দেখো মাটনটা দেখেছো, এই দেখো চর্বি একদম ফুল রিয়াজির দিক, ঠিক আছে। আর এনাদের প্রসেসিংটা ঠিক একটু অন্যরকম। এই দেখো মাটনটা দেখো, দেখেছো একদম পিঙ্কি পিঙ্কি ভাব, রিয়াজির পিস, মাংসের দিক প্রচন্ড পরিমাণে, দেখো ফাটাফাটি। আলু দিয়ে রাইস দিয়ে মিশিয়ে মুখে দেওয়া যাক ফার্স্ট বাইট। আচ্ছা কলা পাতা, প্লেটের উপর কলা পাতায় কিন্তু সার্ভ করে না মামা গো, খাওয়া যাক। এনাদের বিরিয়ানিতে যেটা মেন খাসিয়ত কি বলতো, এদের বিরিয়ানিটা না একটু মশলাদার হয়, আর সেকেন্ড যেটা আছে ধরে দমটা দিয়েছে, আর সাথে সাথে প্রচন্ড ওই যে গোটা মশলা, যেটা মিক্স মশলা, যেটা সিক্রেট বলি আমরা, সিক্রেট মশলা, সেই মশলা মেজারমেন্টটা পারফেক্ট। তার জন্য কিন্তু বিরিয়ানির টেস্টটাও ভালো লাগছে। আর আলু নিয়ে নতুন করে কিছু বলার নেই, একটু মাটন দিয়ে একটু রাইস দিয়ে টেস্ট করা যাক। আহা হা, মাটনটা ওই যে খাসি খাসি অ্যারোমাটা, ওটা বাস জবরদস্ত। এই হচ্ছে টোটাল ব্যাপার। ফাটাফাটি একটু রাইস নিয়ে নি, খাওয়া যাক। তো ফাইনালি ফাইনালি একদম চলে এসেছে নৈহাটির সব থেকে পুরোনো একটা দোকান, মানে সেকেন্ড আউটলেট বা সেকেন্ড দোকান বলা যায়, সেটা হচ্ছে রয় বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ মলয়দার বিরিয়ানি। তো মোটামুটি কিন্তু এখন রয় বিরিয়ানিতে মানে মলয়দার কাছে যাবো। সন্দীপ আয়, আজকে আমার সাথে সন্দীপও আছে, কারণ সন্দীপই প্রথমে এই খোঁজটা আমাকে দিয়েছিল। আর সামনে আছে মলয়দা, কেমন আছো বলো? শরীর ঠিক আছে?
একদম খুব ভালো। ঠিক।
মলয়দা, তুমি তো মোটামুটি প্রায় পনেরো বছর ধরে এখানে প্রায় ব্যবসা করছো, যতটুকু আমি জেনেছি।
হ্যাঁ,
তোমার অভিজ্ঞতায় কি বলছে এখন এই মুহূর্তে?
আমি যখন প্রথম আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে থেকে যখন এই জার্নিতে আসি, এরকম রাস্তার উপরে স্ট্রিট ফুডের উপরে তেমন ভাবে কোনো বিরিয়ানির কোনো কাউন্টার ছিল না, কোনো কাউন্টার নয়, না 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 না।
মানে নৈহাটিতে তখন কিচ্ছু ছিল না।
আজকে বিন এরকম নামি দামি আরো অনেক অনেক জায়গা আছে, তারা ছিল প্রত্যেকেই, কিন্তু স্ট্রিটের উপরে কেউ ছিল না।
আচ্ছা,
এবং লোকের খাওয়ার যে মানসিকতা, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেতে হবে, আমরা খেতে পারবো, অত পয়সায় হবে কিনা, সেই সময় থেকে কিন্তু এই জিনিসটা ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আমি তখন যখন আসলাম তখন ওই চল্লিশ টাকা, সত্তর টাকা, একশো টাকার মধ্যে বিরিয়ানি নিয়ে আসি। সেই সময় থেকে এই চল্লিশ টাকায় যে লোক বিরিয়ানি পাচ্ছে, সাধারণ ঘর, আমাদের মতো মধ্য নিম্নবর্তী ঘরে বা তার থেকে উঁচু যারা আছে, তারা প্রত্যেকে একটা বিরিয়ানি যে সেই জিনিসের স্বাদ পাওয়া শুরু করেছে।
হ্যাঁ, আচ্ছা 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 একদম, আচ্ছা আচ্ছা একদম একদম একদম,
এবং আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকেই বিরিয়ানির স্বাদটাকে খুব ভালোভাবে গ্রহণ করছে।
আচ্ছা। নৈহাটির লোকেরা কোথাও কি তোমাকে একটু ভুলে গেছে বা এরকম কিছু মনে হয়েছে নাকি?
না না, প্রত্যেকেই ভালোবাসে এবং কম বেশি কেউ তো ভুলবেই, ভুললে তো যাবেই, ঠিক আছে, কম বেশি এদিক ওদিক হবে, ভুলে যাবে, আবার তারা আসে, ফিরে আসে, মনে পড়ে তাদেরকে, হ্যাঁ ওখানে দোকান ছিল দোগাছিয়াতে, অনেকেই খুঁজে পায় না, ঠিক আছে, এদিক ওদিক হওয়াতে এইসব সমস্যাগুলো তো আছেই এবং এগুলো থাকবে।
নাকি আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা। মোটামুটি মলাতে একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও, একটু ক্লোজ থেকে দেখাতে বলবো। আমি জানি না কতটা কি তোমাদের ভালো করে দেখাতে পারছি। এটা কি মাটনের পিস আছে?
মাটন মাটন মাটন
মাটন কত গ্রাম থাকছে তোমাদের?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। একটা মটন বিরিয়ানি আমাদের এখান থেকে একশো আশি টাকা, আর আলু মাটন আনলিমিটেড রাইস
কি কি থাকছে? আলু, মাটন আর আচ্ছা এই যে চিকেন বিরিয়ানি কত গ্রাম থাকে তাও?
এটাও একশো চল্লিশ,
আচ্ছা, তা এটা কিরকম কি প্রাইস আছে তোমার? এটা একশো টাকা।
এটা একশো টাকা, একশো টাকা আনলিমিটেড, আনলিমিটেড।
একশো টাকা কি মানে বসে যদি আমরা একশো টাকায় আনলিমিটেড, মানে পরে যতবার রাইস চাইবে ততবার দেবে।
নৈহাটি মোড়ে আসে হচ্ছে মেন সাতপনি মোড়, তারপরেই আসে দোগাছিয়া মোড়।
হ্যাঁ আচ্ছা
দোগাছিয়া মোড়ে যে আমাদের পাশেই জল ফ্যাক্টরি রয়েছে, তার পাশেই রয়েছে আমাদের দোকান।
আচ্ছা মলয়দা চাপটা একটু দেখাও। তোমার চাপ তো মনে হয় কি প্রেশার দিয়ে কি চাপ আবার কি বসাবে পরে?
সে একদম একদম, হ্যাঁ হ্যাঁ, বসাতে হবেই।
আচ্ছা বাহ, এটা এটা লেগ পিস আছে, এটা কত দাম আছে?
লেগ পিস আছে, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নাকি চিকেন চাপ।
হুম,
তবে এইরকম সাইজ, একটু ক্লোজ থেকে দেখা সন্দীপ, দেখা একটু ক্লোজ থেকে দেখা, এই চিকেন চাপের দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা। তাই আচ্ছা, এই রয়েছে মলয়দার বসার সিটিং অপশন, খুব চিমচাম, খুব বেশ ভালো। এইরকম রয়েছে বসার জায়গা, মানে চার চার আট দশ জন মতো আরামসে বসতে পারবে। সামনে প্রচন্ড স্পেস রয়েছে যেখানে দাঁড়িয়ে খেতে পারবে মোটামুটি।
হ্যালো,
আহা হা, মলয়দা তুমি নিজেই তো করো নাকি বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে থাকে একটা ভাই ছোট,
আচ্ছা, সঙ্গে আরেকজন থাকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ রাইস যাচ্ছে, আর মোটামুটি একজনে খাবার জন্য একদম। আরে আলুটার সাইজটা একবার দেখো, বাহ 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 বাহ। আর এটা একদম মাটনের পিস, ফাটাফাটি। মলয়দার এখানে স্পেশাল একটা জিনিস আছে, সেটা হচ্ছে গ্রিন চাটনি। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি প্লেটে সুন্দর করে গ্রিন চাটনিটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, তো বসে গেছি একদম মলয়দার দোকানের ভেতরে একদম, আর খুব সুন্দর। আমি একটা কথা বলবো তোমাদের মন থেকে, আমি অনেক এসি রেস্টুরেন্ট বা এসি বিরিয়ানি সেন্টারে গিয়ে বিরিয়ানি খেয়েছি, এখানে না এসি লাগে না, আমি জানি না কেন এখানে আমার এসি লাগছে না। মানে এই জায়গাটা এতটাই ঠান্ডা বল সন্দীপ, মানে আমার উপরে একটাই ফ্যান, উপরে একটা টিনের শেড রয়েছে, কিন্তু সিরিয়াসলি ফাটাফাটি ভাই, আমার এখানে তো অন্তত গরম লাগছে না।
উপরে শুধু একটাই মাত্র ফ্যান চলছে।
আরে বাবা, এখানে আবার চিকেন চাপে গ্রেভি নিয়ে এসেছে তো, এই যে সাইড দিয়ে সাইড দিয়ে, এই হ্যাঁ এখানটা দাও, বাস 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 বাস।
দেখো,
মলয়দা আবার চিকেন চাপে গ্রেভি দিয়ে গেল। আচ্ছা, সো বিরিয়ানি নিয়ে নিয়েছি, মাটন বিরিয়ানি। আর এই রয়েছে মাটনের পিসটা, রয় বিরিয়ানি, মলয়দার বিরিয়ানি। মানে মাটনের পিসটা দেখলে না অর্ধেক, মানে অর্ধেক পেটটা এখানেই ভরে যাবে। আর রাইসটা দেখো একটা ফ্লপি ব্যাপার আছে, মানে চালের কোয়ালিটিটা বেশ ভালো। তাতে চালের মধ্যে একটা জিনিস দেখলাম, এই দেখো চাল কিন্তু ভাঙা না, একটার সাথে একটা লাগানো নেই, একদম গিলা গিলা চাল যাকে বলা যায়। একটু রাইসটাকে ট্রাই করি, শুরু করা যাক। মা মাগো সেকেন্ড আউটলেট, সেকেন্ড দোকান, রয় বিরিয়ানি। পনেরো বছরের এক্সপিরিয়েন্স ভাই, পনেরো বছরের পুরনো দোকান। মুখে দেওয়া যাক মলয়দার বিরিয়ানি, মা মাগো, মুখে দেওয়া যাক, খাওয়া যাক। এই বিরিয়ানিটা যেটা মেন জিনিস হচ্ছে হালকা একটু অয়েলি ব্যাপার আছে। বিরিয়ানিটার মধ্যে গোটা মশলা যেগুলো ইউজ করা হয়েছে, যেগুলো তোমরা যেটাকে আমরা সিক্রেট গুঁড়ো মশলা বলি, নানান ধরনের গোটা মশলা যেগুলোকে একটা মেজারমেন্ট করে গুঁড়ো করে যেই মশলাগুলো ইউজ করা হয়, এই মশলা ব্যালেন্স ঠিক আছে। আলুটা দেখাই, এই দেখো মশলাটা লেগে আছে, বাহ ফাটাফাটি। একটু আলুটা দেখাই, এত বড় আলু হলে কি হবে, নরমটা দেখো, নরমটা দেখো আলুটা। আর এই যে জল জল করছে, এটা হচ্ছে একদম জুসি ব্যাপারটা। একটু রাইস দিয়ে ওই মশলাটা যেটা ছিল গায়ে লাগানো ওইটা দিয়ে একটু বিরিয়ানিটা খাওয়া যাক, সাথে একটু গ্রিন চাটনিটা নিই, এদের স্পেশাল গ্রিন চাটনি একটু মুখে দেওয়া যাক, মুখে দেওয়া যাক। বাহ, গ্রিন চাটনিটার জন্য স্পেশালি ভালো লাগছে আর কি। আলুটার মধ্যে সবকিছু আছে প্রপার ঠিকঠাক। মাটনটা দেখো, মাটনটা দেখো, দেখো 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 মটনটা দেখো, দেখো দেখেছো, এই দেখো, এই দেখো মটনটা দেখো, হালকা জাস্ট টেনেছি, এই দেখো হালকা জাস্ট হালকা টেনেছি। বাবা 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 বাবা, দেখেছো পুরো খাসি খাসি গন্ধ কাকা, পুরো খাসি খাসি। দেখো হাত দেবে না, এই দেখো এই এই হলো মটন। সবসময় মটন এইভাবে চেক করবে, হাত দেবে আর এই বুড়ো আঙ্গুল দিয়ে হালকা প্রেস করবে। এই দেখো এই ব্যাপারটা যখন আসবে ভাববে প্রপার হাত ধরে দমটা দিয়েছে। ডেলি বিরিয়ানি করতে করতে এমন একটা হয়ে গেছে, হাত বলে বলে এখন ছক্কা মারবে, ঠিক আছে, মানে বলে বলে বিরিয়ানিটা তৈরি করে।
বাহ, আমি একটু ক্লোজ থেকে দেখাবো, হালকা একটু ডার্কিশ ব্যাপার আছে, একটু ব্রাউনি ব্যাপার। এ দেখো ক্লোজ থেকে দেখা, মটনটা দেখো, এই রয়েছে উপরে চর্বির দিকটা, ফাটাফাটি চর্বিটা খাই।
মানে বড় বড় বিরিয়ানির জয়েন্টও মনে হয় এত ভালো মটন,
না না না, মলয়দার সত্যি কথা মন থেকে বলতে গেলে আজকে মলয়দা নিজের লিমিটেশনের মধ্যে থেকে এই জিনিসটা ব্যবসাটা করছে। আমি জানি না কতটা ঠিক বলছি। মলয়দা মলয়দা যেটুকু হয়তো আমার এক্সপিরিয়েন্স এটা বলে, মলয়দা যেটুকু ভেবেছে যে মাইন্ডসেট করেছে ঠিক ততটুকু। তো আমার মনে হয় খুব দারুণ একটা পজিশন, দারুণ একটা জায়গা, দারুণ একটা বিরিয়ানি, আর কিচ্ছু লাগে না। মানুষ শুধু বিরিয়ানি খাবে, একটু প্রাইসটা কম হলে হবে, আর ভালো জিনিসটা পাবে। তো এখানে মাত্র একশো আর একশো আশি মাটন চিকেন ফাটাফাটি বিরিয়ানি।
আর সঙ্গে পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পঞ্চাশ টাকার চিকেন চাপ আর গ্রিন চাটনি, আমার খুব one of the best green chutney. আমি বড় বড় ব্র্যান্ডে খেয়ে এসেছি। এই দেখো চিকেন চাপটা দেখো, আমি অল্প একটু চিকেন চাপের গ্রেভি নিয়েছি খাবার জন্য। আমি আজকে কোনো জায়গায় খাইনি, শুধু মলয়দা এখানে খাবো বলে আমি বলছি না, আমি অন্য কোনো জায়গায় খাবো না, পুরোটা খাইনি, এখানে পুরোটা খাবো। ঠিক আছে, খাওয়া যাক চিকেন চাপে গ্রেভি দিয়ে। বাহ, আজকে একটু মিষ্টি মিষ্টি, একটু স্পাইসি, বেশ ভালো। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। মলয়দাকে সাপোর্ট করো আর মলয়দার দোকানে আসো। আমি যেন নেক্সট বার এসে দেখি মলয়দা এখানে ভিড় হয়ে গেছে, আমি যেন এটা চাই। ইয়েস, ওকে, সো আজকে ভিডিওটা এখানে এত অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। মানে সিরিয়াসলি বলতে গেলে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। নৈহাটিতে প্রায় লাস্ট তিন চার বছর ধরে ভিডিও ভিডিও করছি, কিন্তু কোথাও গিয়ে মনে হলো যে বিরিয়ানি কোথাও এই যে ব্যাপারটা, বিরিয়ানি ব্যাপারটা কোথাও গিয়ে মনে হয় আপগ্রেড হয়েছে, আরো ভালো হয়েছে। সাথে সাথে বেশ ভালো লাগলো। স্পেশালি মলয়দার দোকানে কেউ যেতে ভুলো না, আর বোম্বে বিরিয়ানি তো আছেই, কিন্তু স্পেশালি আমি বলবো মলয়দার লোকটা যেমন ভালো, তাদের বিরিয়ানিটাও সুপার কোয়ালিটি ছিল। বোম্বে বিরিয়ানি বিরিয়ানি খুবই ভালো ছিল। বোম্বে বিরিয়ানি তো অলরেডি একটা হাইপে আছে মোটামুটি সবাই জানো, কিন্তু মলয়দা বিরিয়ানিতে গিয়েও অনেকে টেস্ট করো, কারণ এই মানুষটা খুবই হাম্বেল মানুষ আর সাথে সাথে অনেক বছর ধরে ব্যবসা করছে। ইয়েস।